আপনার ফেসবুক প্রোফাইলে টপ ফ্যান ব্যাজ অপশানটি কি চালু আছে? চালু না থাকলে কি করে অন করবেন? আপনার কয়জন টপ ফ্যান আছে দেখবেন কিভাবে? যারা টপ ফ্যান তাদের বিভিন্ন পোস্টের মাধ্যমে সম্মানিত করবেন কিভাবে? সর্বোচ্চ কতজনকে সম্মানিত করতে পারবেন পোস্ট, স্টোরি এবং রিলসের মাধ্যমে? ওই পোস্টগুলি আপনি কিভাবে আপনার ফলোয়ারকে ফলোয়ারদের প্রোফাইলে এবং নন ফলোয়ারদের প্রোফাইলে পাঠিয়ে তাদেরকে আনন্দিত করবেন এবং আরও ফলোয়ার বাড়াতে পারবেন? দেখুন সম্পূর্ণ পদ্ধতিটি। ফেসবুক অ্যাপটি আপডেট করা না থাকলে ফেসবুক অ্যাপটি আপডেট করে নেবেন। প্রথমে ফেসবুক এই অ্যাপটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইবার এই প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে এইবার সি ড্যাশবোর্ড অথবা ভিউ টুলস অথবা সি মোর লেখা থাকবে, এখানে যে কোনো একটি লেখা থাকবে, থাকলে আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এইবার নিচের দিকে আসলে এই যে সি মোর অপশানটি দেখতে পাবেন। এই যে সি মোর অপশানটি দেখতে পাবেন। এবার সি মোড়ে ক্লিক করতে হবে। সি মোড়ে ক্লিক করার পরে এবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলেই এবার আপনি এই যে ফ্যান এনগেজমেন্ট, এই ফ্যান এনগেজমেন্ট এই লেখাটি দেখতে পাবেন। এবার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এবার আপনার সামনে এবার ক্লিক করে একটু নিচের দিকে নামলে এবার টপ ফ্যান এই অপশানটি দেখতে পাবেন। এই যে টপ ফ্যান অপশানটি দেখতে পাচ্ছেন। এইবার টপ ফ্যান যে আপনার কতগুলো টপ ফ্যান আছে আপনি দেখবেন কিভাবে, কতগুলো রাইজিং ফ্যান আছে আপনি দেখবেন কিভাবে না, এই যে সি অল আছে, এই সি অল লেখা, এই সি অলে ক্লিক করলে আপনার কতগুলো টপ ফ্যান আছে আপনি দেখতে পাবেন। এখানে যেমন দেখা যাচ্ছে পল্লব চক্রবর্তী একজন টপ ফ্যান আছে দেখা যাচ্ছে। এবার সি অলে ক্লিক করলে আর কতজন টপ ফ্যান আছে তা এখানে দেখা যাবে। এইভাবে আপনার কতজন টপ ফ্যান, কতজন রাইজিং ফ্যান আছে এইভাবে দেখতে পাবেন। এবার ব্যাকে আসি, এবার এই ব্যাকে আসছি, ব্যাকে আসি, ব্যাকে আসে এইবার আপনি এই যে সি ড্যাশবোর্ডের ডান দিকে এই তিনটে থ্রি ডট চিহ্ন আছে, এবার এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একদম নিচের দিকে দেখেন, একদম নিচের দিকে এই যে ম্যানেজ ফ্যান ব্যাজেস, এবার এখানে ক্লিক করতে হবে। ম্যানেজ ফ্যান ব্যাজে ক্লিক করে এইবারে দেখতে পাচ্ছেন টপ ফ্যান, রাইজিং ফ্যান, এই অপশান দুটো দেখতে পাচ্ছেন। এই অপশান দুটো আমার অন করা আছে বলে এই পাশে ব্লু চিহ্ন গোল করে দেখা যাচ্ছে। আর যদি আপনাদের অন না থাকে তখন আপনাদের এরকম দেখাবে, তখন আপনার এরকম দেখাবে। আর অন করতে গেলে কি করতে হবে না, অন করতে গেলে এই যে টপ ফ্যান লেখাটি আছে এর উপরে ক্লিক করলেই এই যে ব্লু টিক অন হয়ে যাবে। আবার এই যে রাইজিং ফ্যান, এই রাইজিং ফ্যান লেখাটি আছে এর উপরে ক্লিক করলে এই ব্লু চিহ্ন অন হয়ে যাবে। তখন আপনাদের এই অপশান দুটো চালু হয়ে গেল। এবার ফেসবুক একটা গুরুত্বপূর্ণ অপশান এনেছে সবার জন্যে, সেটা হচ্ছে কি create post, story or reels. এই যে ক্রিয়েট পোস্ট, স্টোরি, রিলস, এটা একটা গুরুত্বপূর্ণ অপশান। এই অপশানে ক্লিক করে আপনি কি করতে পারবেন সেটা দেখেন। এই অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এবার দেখেন দেখাচ্ছে কি দেখা যাচ্ছে। এবার এই যে পোস্ট দেখা যাচ্ছে, আবার কি দেখা যাচ্ছে, আর একটা দেখা যাচ্ছে পাশে স্টোরি দেখা যাচ্ছে, আবার একটা পাশে এই যে রিলস, এই যে তিনটে অপশান দেখা যাচ্ছে। এই তিনটে অপশানের কী কী কাজ না, তিনটে অপশানের পোস্টের কী কাজ দেখেন। পোস্ট হচ্ছে কি বলছে না, এই নিচে পোস্টের কাজ হচ্ছে পঞ্চাশটি, পঞ্চাশ জন আপনার যে টপ ফ্যানকে, আপনি যতগুলোই টপ ফ্যান থাকুক আপনি পঞ্চাশ জন টপ ফ্যানকে এই যেখানে ইমেজ দেখা যাচ্ছে এই ইমেজগুলো পরপর দেখা যাচ্ছে, যে কোনো একটি ইমেজ এর মাধ্যমে তাদেরকে তাদের নাম লেখা থাকবে ওই ইমেজের ভিতরে। হ্যাঁ, এই ইমেজের মাধ্যমে আপনার যতগুলো টপ ফ্যান আছে সেই টপ ফ্যানের মধ্যে মাত্র পঞ্চাশ জনকে আপনি সম্মানিত করতে পারবেন। আবার ঠিক অন্যভাবে এই যে স্টোরি আছে, আপনি তাদের স্টোরিতে কী করে দশজন টপ ফ্যানকে সম্মানিত করতে পারবেন স্টোরির মাধ্যমে। আবার রিলস ভিডিওর মাধ্যমেও আপনি সম্মানিত করতে পারবেন। রিল ভিডিও হচ্ছে ছজনকে, রিলস ভিডিওর মধ্যে যতগুলো টপ ফ্যান আছে তার মধ্যে আপনি মাত্র ছজনকে রিলস ভিডিওর মাধ্যমে এই ছবিগুলো দিয়ে আপনি সম্মানিত করতে পারবেন। এখানে একটি আপনাদের করে দেখাচ্ছি, দেখেন। এই যেমন ধরেন আপনি এই যতগুলো ছবি আছে আর যতগুলো ছবি আছে আপনি ধরেন এই একটা সিলেক্ট করলেন, এই ছবিটাকে আপনি ক্লিক করলেন, এই ছবিটার উপরে ক্লিক করলাম, ক্লিক করে এবার এই যে কন্টিনিউ অপশান আছে, এই যে কন্টিনিউ অপশান আছে, এই কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশান উপরে পরপর দুবার ক্লিক করতে হবে। ক্লিক করলে এই এরকম ছবিটি আসবে। এবার যে টপ ফ্যান থাকবে টপ ফ্যানের নাম এখানে লেখা থাকবে। টপ ফ্যানের নাম যেমন এখানে লেখা আছে, এই যেমন একটা লেখা আছে পল্লব চক্রবর্তী, এরকম টপ ফ্যানের নামও লেখা থাকবে। এবার আপনি এই নেক্সট বটমে, এই নেক্সট বটমে ক্লিক করতে হবে। নেক্সট বটমে ক্লিক করার পরে এবার যদি আপনি কি করেন, এই যে পোস্টে এখানে পোস্ট করে দেন, তাহলে সেই ছবিটি পোস্ট হয়ে যাবে এবং সেই টপ ফ্যানের কাছে হুম পোস্টের মাধ্যমে তাদের প্রোফাইলে ওই ছবিটা পৌঁছে যাবে, তারা খুশি হবে। এবার আপনি যদি মনে করেন যে আপনি আরও অন্য ফলোয়ার্স অথবা নন ফলোয়ার্সদের কাছে পাঠাবেন, তখন কি করবেন দেখেন, এই ব্যাকে আসছি, এই এইখানে ক্লিক করে এই ব্যাক, এখানে এই তীর চিহ্নে ক্লিক করে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে এবারে এইখানে এই যে মানুষের আইকনের মতন একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই মানুষের আইকনের মতো চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এইবার পরপর আপনার যে ফলোয়ার্স আছে, নন ফলোয়ার্স আছে, পরপর আসবে। এইবারে কী করবেন আপনি, যার কাছে ওই পোস্টগুলো পাঠাতে চান, এই যে ডান দিকে যে বাক্স চিহ্ন আছে, এই বাক্স চিহ্নের মধ্যে এরকম বাক্স চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। এই বাক্স চিহ্নের মধ্যে ক্লিক করলে এই টিক চিহ্ন অন হয়ে যাবে। যার কাছে আপনি পাঠাতে চান এই বাক্সের মধ্যে টিক চিহ্ন অন হয়ে যাবে। যার যার কাছে আপনি ওই ছবিগুলো পাঠাতে চান এখানে এই ব্লু টিক চিহ্ন অন হবে। তার প্রোফাইলে আপনি ওই ছবিগুলো পাঠিয়ে হ্যাঁ আপনি আপনার ফলোয়ার সংখ্যা বাড়াতে পারেন এবং তাদের এবং আপনি যে টপ ফ্যান আছে তাদেরকেও খুশি করতে পারেন। এইভাবে আপনি আপনার টপ ফ্যান ব্যাজের মাধ্যমে হ্যাঁ আপনি উপকৃত হতে পারেন।